আর্জেন্টিনা জার্সি, ঠিক আছে, এগুলো একশো টাকা করে,
কত করে? মাত্র একশো টাকায় জার্সি।
শুধু সত্তর টাকা পাইকারি, সত্তর টাকা করে, সত্তর টাকা করে পাইকারি।
আচ্ছা, শুধু সত্তর টাকা।
হোয়াইট আছে, হ্যাঁ কোয়ালিটি এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জার্সি, ম্যাশ ফেব্রিক্সের এগুলো, হ্যাঁ ম্যাশ কাপড়ের এগুলা সবগুলো স্টিচ, সবগুলোই সবগুলো স্টিচ কাপড়, এগুলো সব স্টিচ করবো।
আচ্ছা, কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া। আচ্ছা, ম্যাশ ফেব্রিক্সের দেখেন ভিউয়ার্স,
বাফুফের মাল আছে,
বাফুফের না?
যে বাফুফের চাকার ডিজাইনগুলো আর কি।
আচ্ছা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি করা, একদম আপনাদের একদম কাছে থেকে দেখাচ্ছি, দেখেন পুরোপুরি এমব্রয়ডারি করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে BONGO SPORTS থেকে। সামনে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমরা কি দেখছি মেনলি?
আমাদের আজকে যে সাবলিমেশন জার্সি আছে, আমাদের কিছু কলার আছে, গোলগোল আছে, এগুলো দেখাবো আর কি আপনাকে।
আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে তো পাওয়া যাবে আজকে?
জি জি, আমাদের পাইকারি রেটে পাবো সবাই।
আচ্ছা, পাইকারি দামে পাবে।
জি পাইকারি দামে।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
জি আমাদের সব হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পঞ্চম তলায় আর কি, BONGO SPORTS সব, BONGO SPORTS.
আচ্ছা আচ্ছা, দোকানের নাম BONGO SPORTS. আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে প্রথমে কোনটা দেখবো?
আমরা এই যে দেখবো যে কলার, সাবলিমেশন কলার দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ এগুলো তো এগুলো দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলার, একদম প্রিমিয়াম কোয়ালিটির জার্সি, ঠিক আছে।
সাবলিমেশন কলারের ভিতর না? আচ্ছা, ওয়াও,
এই যে আরেকটা জার্সি আছে নতুন, দেখেন জাস্ট ওয়াও, এগুলো সুন্দর সুন্দর জার্সি এগুলা, ঠিক আছে।
কালারগুলো খুব সুন্দর ভাই।
হ্যাঁ ভাই অসাধারণ কালার, এগুলো হোলসেলে অ্যাভেলেবেল চলতেছে আমাদের হোলসেল, ঠিক আছে।
ওকে,
একটা কালার দেখেন, এগুলো নতুন কালার আসছে আমাদের। এছাড়াও ভাই যে আমাদের নতুন কালেকশন আছে এখন, ঠিক আছে, নতুন কালেকশন গুলো দেখেন, এগুলো শুধু আমাদের দোকানেই পাবেন। দেখেন খুব সুন্দর জার্সি এগুলা, কাজ দেখেন আমাদের।
আচ্ছা, এটা কি ভাই বঙ্গ স্পোর্টসের ইয়া দেওয়া নাকি?
জি জি জি, এটা আমার হ্যান্ডটেক দেওয়া আছে, আমাদের লেভেল দেওয়া আছে দোকানের, ঠিক আছে।
আচ্ছা, দোকানে লেভেল দেওয়া আছে। ওকে,
জি দেখেন খুবই সুন্দর।
এখানে চাইলে লোগো লাগানো যাবে না ভাই?
হ্যাঁ এখানে লোগো আপনার প্লাস এই যে নাম নাম্বার সব দেওয়া যাবে এখানে, ঠিক আছে।
আচ্ছা
এখানে যদি নাম দেন, নাম্বার দেন, কেউ আবার স্পন্সর দিয়ে নেয়, ঠিক আছে, সব ধরনের নাম লেখাই, নাম নাম্বার লেখা লেখি সব এভরিথিং করে দিই আমরা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ।
জি
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
এগুলো আমাদের হোলসেল প্রাইস হচ্ছে আপনার একশো ষাট টাকা, একশো ষাট টাকা, হ্যাঁ একশো হোলসেল প্রাইস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, আর কেউ যদি খুচরা নিতে চায়?
খুচরা নিতে চাইলে যদি হাফাতা নেয় তাহলে দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, আর যদি ফুল হাতা নেয়
খুচরা এক ফুলাতা, হ্যাঁ হাফাতা ফুলাতা দুটোটাই, জি সেম প্রাইসে পড়বো।
সেম প্রাইস। আচ্ছা, ওকে, এরপর আমরা কি দেখছি?
আমাদের দেখেন এখানে এই যে একটা কালার আছে, নতুন আসছে এটা,
আচ্ছা,
খুবই সুন্দর কালার এটা, দেখেন
অসাধারণ ভাই, ফেব্রিক্স গুলো ভালো তো।
এটা কালার দুইটা, হুম একদম ভাই একদম কাপড় ধরে দেখেন, আমি অত মুখে বললে হবে না, ধরে দেখবেন, কাপড় দেখবে কাস্টমার, কাপড় দেখলেই শান্তি।
ওকে,
আমি এই পর্যন্ত ভিডিওতে মাল বিক্রি করতেছি, আমি আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাকে এখনো কমপ্লেন দেয় না, এখনো দেওয়া হয় না আমার যে ভাই আপনার কাপড় ভালো না, মাল ভালো না, ঠিক আছে, আমি দামও কম রাখি।
আচ্ছা, ওকে। এরপরে কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
এরপরে আমাদের গোলগোলা কিছু ডিজাইন,
ভাই দেখছিলাম যে বান্ডিল বান্ডিল করা জার্সি আছে যেগুলো কম দামে পাওয়া যায়, ওগুলো কোথায়?
কম দামের জার্সিগুলো আমাদের এই যে এগুলো হচ্ছে একশো করে বাচ্চা জার্সি, হ্যাঁ রিয়েল মাদ্রিদ জার্সি, এগুলো একশো করে, এটা আর্জেন্টিনা জার্সি, ঠিক আছে, এগুলো একশো টাকা করে,
একশো করে না? কত করে? মাত্র একশো টাকায় জার্সি।
এগুলো একশো টাকা করে জার্সি, বারো পিসের সেট এগুলো, এগুলো খুচরা বিক্রি করি না, বারো পিস করে, প্রত্যেকটা কালারের বারো পিস হয়, বারো পিস বান্ডিল আছে।
আচ্ছা আচ্ছা, বারো পিস করে সেট, মানে এরকম এক সেট নিতে হবে। এই যে এক সেট,
হ্যাঁ হ্যাঁ পুরো এই যে একটা বান্ডিল নিতে হবে এরকম বারোটা, হ্যাঁ বারোটা করে।
এক বান্ডিল নিতে হবে। এক বান্ডিলের প্রাইস কত পড়বে?
এক বান্ডিলের প্রাইস পড়বো আপনার বারোশো টাকা। গোলগোলা জার্সি আছে দেখেন, জি এগুলো গোলগোলা জার্সি ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
এটা কি গোলগোলা জার্সি? আচ্ছা, অসাধারণ ভাই, অসাধারণ। আসলে সরাসরি যদি কেউ এসে না দেখে, জানি না ক্যামেরায় কতটুকু ভালো দেখা যাচ্ছে, কিন্তু সরাসরি খুবই সুন্দর ডিজাইনগুলো ভিউয়ার্স, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন এখানে, এই দেখেন, এই যাই এখানে দেখেন আরো ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন এগুলো, একবারে স্ট্যান্ডার্ড, এগুলো দেখলে নিয়ে যায় মানুষ।
আচ্ছা,
এই দেখেন খুবই সুন্দর জার্সি এগুলো।
ওকে।
আপনার এই যে একটা কালার আছে আপনার স্ট্যান্ডার্ডের ভিতরে, আকাশের ভিতরে, এগুলো দেখলেই শান্তি মানুষ।
এগুলো ভাই ফেব্রিক্সটা কি ভালো হবে?
হ্যাঁ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভাই, ফেব্রিক্স ভালো, আপনাদের একশো একশো পার্সেন্ট ভালো হবে।
ফেব্রিক্স ভালো হবে না? আচ্ছা, প্রাইসগুলো কেমন এগুলোর?
এগুলো হোলসেল প্রাইস একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা সর্বনিম্ন বারো পিস নিতে হবে আমাদের কাছ থেকে।
একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
কলার
আচ্ছা, যদি বারো পিস নেয় তাহলে একশো বিশ টাকা করে রাখা যাবে, একশো তিরিশ।
হুম একশো তিরিশ টাকা হচ্ছে আপনার হোলসেল প্রাইস।
আচ্ছা
একশো তিরিশ টাকা পনেরো পিসের বান্ডিল আছে, বারো পিসের বান্ডিল আছে।
আচ্ছা,
যদি কেউ পাঁচ পিস দুই আট পিস সাত পিস দেয়, ওগুলোর ক্ষেত্রে মনে করেন আমরা খুচরা রাখি একশো পঞ্চাশ টাকা খুচরা, একশো পঞ্চাশ টাকা,
কত টাকা পড়বে তাহলে? একশো পঞ্চাশ টাকা খুচরা, মানে এক পিস যদি কেউ নিতে চায়, এরকম খুচরা নিতে চাইলে তার পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে একটা কালার আছে, এগুলো নতুন কালার।
আচ্ছা, নতুন কালার। আরেকটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই গুলিস্তান আসলে আপনার সবাই চলে আসতে পারবে। ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় মানুষ দেখছে, যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে, নিতে পারবে তারা?
জি জি তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আছে, আমি কুরিয়ার, ফাটা কুরিয়ার আছে, বিভিন্ন কুরিয়ার আছে, স্টাফ পার্ট আছে, ওখান থেকে আমি দিয়ে দিই সবাইকে।
মানে কুরিয়ার সিস্টেমের মাধ্যমে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকেন।
জি জি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিই।
আচ্ছা, সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে কন্ডিশনটা কি?
কন্ডিশনটা আমাদেরকে যে ডেলিভারি চার্জ দিলে আমরা মাল মাল দিয়ে দিই।
মানে ডেলিভারি চার্জটা শুধু দেওয়া লাগে, এরপরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দিয়ে থাকেন।
জি জি ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আমরা এরপরে কি দেখছি ভাইয়া?
এরপরে দেখছি আমরা এই যে বাফুফের মাল আছে,
বাফুফের না?
যে বাফুফের চাকার ডিজাইন গুলো আর কি, বাফুফের নতুন ডিজাইন, এই যে আগের ডিজাইন গুলো আর কি বাফুফের।
আচ্ছা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আচ্ছা, বাফুফের আগের ডিজাইন গুলো।
হ্যাঁ, এগুলো যে গলার রিপ দেওয়া আছে লাল লাল সবুজের, হাতও লাল সবুজের রিপ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই সব সাবলিমিশন একটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, আরো বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব যে আপনার সব ডিজাইন তো মনে করেন আমি দেখাই না, অল্প অল্প দেখাইতেছি যেটা ভালো।
সাবলিমেশন করা না?
আর এটা হচ্ছে আপনার এদের যে নতুন জার্সি বাফুফের,
বাফুফের নতুন জার্সি, ওয়াও।
হ্যাঁ এটা হচ্ছে বাফুফের নতুন নতুনটা, এটা এমব্রয়ডারি করা লোগো।
আচ্ছা, এমব্রয়ডারি করা।
হুম, একবারে দেন এমব্রয়ডারি করা এগুলো।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি করা একদম, আপনাদের একদম কাছে থেকে দেখাচ্ছি, দেখেন পুরোপুরি এমব্রয়ডারি করা, ঠিক আছে, একদম এমব্রয়ডারি করা। ভাই এগুলোর প্রাইস গুলো কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার একটু, এটা কাপড় ভালো, এটা দাম, এটা ব্যাকগ্রাউন্ডে চিহ্ন আছে, এটা খুব মনে হয় যে দামি জার্সি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাইকারি হচ্ছে আপনার একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা পাইকারি এটা।
একশো নব্বই টাকা পাইকারি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার পাইকারি একশো চল্লিশ টাকা।
ওকে, পাইকারি একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পাইকারি।
আচ্ছা, কেউ যদি চাই হোয়াইটের ভিতরে প্রিন্ট করে নিবে, তাদের নিজের নাম নিতে পারবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ সব এই যে এখানে যে ব্ল্যাঙ্ক আছে দেওয়া যাবে না, এখানে নাম নাম্বার যা যা লেখাতে মন চায় সব সব দিয়ে যাবে, সব দেওয়া যাবে ইনশাল্লাহ, সব সব করে দিই আমরা।
নাম, নাম্বার, লোগো এগুলো দেওয়া যাবে। আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস গুলো কেমন আসবে? ধরেন একটা জার্সি কেউ কিনলো, হ্যাঁ, আপনার থেকে এই জার্সিটা কেউ কিনলো, তো এটাতে নাম নাম্বার বসাতে চাচ্ছে পিছনে, কয় টাকা আসবে আলাদাভাবে?
জি, নাম নাম্বার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে এখান থেকে যেটাই নেয় নাম নাম্বার আসবে মাত্র পঞ্চাশ টাকা।
জি জি জি, নাম নাম্বার পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর যদি কেউ ইয়া পাইকারি লেখে আমাদের কাছে, পাইকারি লেখে যদি আমাদের আমার কাছ থেকে মাল নিয়েছে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস মাল নিয়েছে, ওই ক্ষেত্রে আমরা নাম ওই যে আমাদের দোকানে রেটে রেখে দিই তিরিশ টাকা করে নাম আর নাম্বার।
আচ্ছা, পাইকারিতে নিতে চাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আরো বিশ টাকা ডিসকাউন্ট চলে আসে।
হুম,
আচ্ছা, মানে একসাথে যদি পাইকারি কেউ কিনে আপনার থেকে, তাহলে আপনারা রাখেন মাত্র তিরিশ টাকা একটা, এখানে নাম নাম্বার লোগো স্পন্সর বসাতে।
তিরিশ নাম নাম্বার
আর যদি কেউ
স্পন্সর, হ্যাঁ স্পন্সর টাকা আলাদা দিতে হবে আমাদের, শুধু নাম নাম্বার তিরিশ টাকায়। স্পন্সর যদি বসায়, লোগো বসায়, তাহলে এগুলা আলাদা আলাদা চার্জ দিই আর কি আমরা।
আচ্ছা বসায় আলাদা চার্জ দিতে হবে। ওকে, এরপর আমরা কি দেখছি ভাইয়া?
এরপরে দেখছি আমরা এই যে ক্লাব জার্সি।
Club jersey.
হুম, এটা হচ্ছে আপনার ফিলিস্তিনের, ফিলিস্তিনের জার্সি এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিলিস্তিনের।
এই যে পিছনে হোয়াইট আছে, হ্যাঁ কোয়ালিটি এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জার্সি, ম্যাশ ফেব্রিক্সের এগুলা।
আচ্ছা, কোয়ালিটি তো ভালো হবে ভাইয়া। আচ্ছা, ম্যাশ ফেব্রিক্সের, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ম্যাশ কাপড়ের এগুলা দেখতে পারেন।
ওকে,
এই একটা আছে, এই দেখেন এগুলো কত সুন্দর জার্সি, বিটগুলো দেখছেন কত সুন্দর, এগুলো এগুলো মিল করা আছে কিন্তু, ঠিক আছে, অ্যাডজাস্ট করা।
ওয়াও, আচ্ছা, ফেব্রিক্স গুলো ভালো,
হ্যাঁ এগুলো সবগুলো ম্যাশ কাপড়ের এমবোস করা আছে, সবগুলো কিন্তু এমব্রয়ডারি ভাইজান, এগুলো সব কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে।
আর সুতোগুলো একবারে পুরা সুন্দরভাবে এমব্রয়ডারি করা, এগুলো এমব্রয়ডারি করা না?
সব ক্লাব যত আছে সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, এমব্রয়ডারি করা ভিউয়ার্স দেখেন। ওকে,
এটা হচ্ছে জাপান।
জাপানের।
জি,
আচ্ছা, ডিজাইনটা কিন্তু দেখেন কি সুন্দর একটা ডিজাইন করছে, দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন একবার। ওয়াও, অসাধারণ ভাই, অসাধারণ। ওকে,
এই যে একটা আছে নতুন, এটা আছে এখন আসছে, এটা মাত্র আমাদের দোকানে।
আচ্ছা,
এটা ম্যান সিটির,
ওকে, ঠিক আছে। এরপরে মানে ভাই আপনাদের কাছে কালেকশনের অভাব নাই।
এটা যে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ, কালেকশন ভাই হিউজ পরিমাণে আমাদের কাছে কালেকশন, আমরা তো সবগুলো দেখাতে পারি না।
আর আরেকটা কথা ভাই জেনে নিতে চাচ্ছি, অনেকে আছে যে কাস্টমাইজ করে জার্সি বানাতে চায়, হ্যাঁ, এই প্রিন্ট বানাবে না, তার অন্য একটা ডিজাইন আছে, ডিজাইন দিয়ে বানাতে চায়, সেক্ষেত্রে কি বানানো যাবে আপনাদের কাছে?
জি জি হ্যাঁ হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে দিই, ওগুলো কাস্টমাইজ করে দিই। কেউ যদি মনে করে যে জার্সি বানাইতে চায়, ঠিক আছে, যেদের নাম নাম নাম্বার দিয়া, লোগো দিয়া, যা যেভাবে মন চায়, যেই যে ডিজাইন দিবে ওই ডিজাইন মতো আমরা করে দিই।
জি,
এটা রিয়াল মাদ্রিদ।
রিয়েল মাদ্রিদ।
জি,
আচ্ছা, এটার কালারটাও ভাই খুব সুন্দর। তো এগুলোর প্রাইস গুলো কত টাকা করে?
এগুলো একশো নব্বই টাকা করে পাইকারি।
একশো নব্বই টাকা করে পাইকারি। ভিউয়ার্স, আমি আপনাদেরকে কালেকশনগুলো আরেকবার একটু দেখাচ্ছি এক নজর।
জি, একশো নব্বই টাকা করে পাইকারি এগুলো,
দেখেন আপনারা, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, বিশেষ করে দেখেন এটা কিন্তু খুব ভালো লাগছে আমার থেকে, কারণ এই জায়গায় একটা সুন্দরভাবে একটা আর্ট করা আছে। তারপরে এই যে এখানে একটা আছে, এই একটা, তারপর এখানে আছে এই যে প্যালেস্টাইনের, ঠিক আছে, প্যালেস্টাইনের একটা আছে, এটাও কিন্তু খুব সুন্দর। আর এটার ফেব্রিক্স গুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এরপরে যে ফিনিশিং গুলো দেওয়া হয়েছে, ফিনিশিং গুলো একদম ভালো কোয়ালিটির একটা ফিনিশিং দেওয়া হয়েছে এখানে। আর প্রাইস গুলো পড়বে একশো কত টাকা করে ভাইয়া?
একশো নব্বই টাকা করে পাইকারি,
একশো নব্বই টাকা করে পাইকারি। আর কেউ যদি খুচরা কিনতে চায়, খুচরা প্রাইস কত আসবে?
খুচরা তিনশো টাকা।
তিনশো টাকা আসবে খুচরা প্রাইস।
তিনশো টাকা, খুচরা তিনশো টাকা।
আচ্ছা, বার্সার, বার্সার কালোটা ঠিক আছে, স্পটিফাইয়ের।
বার্সার, জি, বার্সার কালোটা এটা আর কি। জি, কালোটা এটা হচ্ছে আপনার লিভারপুলের, লিভারপুলের আছে।
ওকে,
এটা হচ্ছে আপনার ম্যান সিটির, ম্যান সিটি আকাশিটা এটা।
আচ্ছা, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
হ্যাঁ, ক্লাব জার্সি হাফ পাতা যেগুলো আছে ওগুলো সব একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে পাইকারি এগুলো, ঠিক আছে।
একশো নব্বই টাকা। আচ্ছা, আর এটা কি কলার সহ?
হুম, এটা কলার সহ
আচ্ছা আচ্ছা, কলার সহ স্ন্যাপড্রাগন।
ইউনাইটেড, এটা
আচ্ছা ভিউয়ার্স, এতক্ষণ আপনারা বুঝছেন যে স্ন্যাপড্রাগন কি। যারা যারা জানেন তারা কমেন্ট করেন যে স্ন্যাপড্রাগন কি।
টটনহ্যামের,
মানে ভাই কালেকশনের অভাব নেই, একের পর এক নতুন কালেকশন। ওয়াও,
টটনহ্যামের
অসাধারণ অসাধারণ।
এই যে বার্সার নতুনটা এসেছে আবার এখন।
এটা হচ্ছে বাচ্চার নতুনটা, মাত্র আসছে এটা।
ওকে, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
এগুলো সব একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে সব,
জি, একশো নব্বই টাকার পাইকারি সব এগুলো, হোলসেল প্রাইস একশো নব্বই টাকা।
হোলসেল প্রাইস। আচ্ছা
ইন্টার মায়ামি।
আচ্ছা, মেমের মিয়ামি, মিয়ামি, মিয়ামি ভিউয়ার্স আপনারা দেখেন মিয়ামি এটাও আছে কিন্তু ভাইদের কাছে,
জি, ইন্টার মায়ামি, এটা রিয়েলের, রিয়েল মাদ্রিদ।
রিয়েল মাদ্রিদ। ওকে, সবগুলোর প্রাইস, এগুলো যা আছে এখানে সবগুলোর প্রাইস পড়বে একশো নব্বই টাকা করে পাইকারি।
জি জি, একশো নব্বই টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? সর্ব বারো পিস নিতেই হবে।
সর্বনিম্ন বারো পিস। জি, বারো পিস নিতে হবে।
বারো পিস নিলে এগুলোর প্রাইস পড়বে একশো একশো নব্বই টাকা করে।
পাইকারি নিলে মনে হয় বারো পিস একশো নব্বই টাকা করে।
আচ্ছা, পাইকারি বারো পিস পনেরো পিস হয়
জি, মেশ কাপড়ের শার্ট প্যান্ট এগুলা, এগুলো মেশ কাপড়ের Shirt pant.
ম্যাশ কাপড়ের।
জি, এডিটেস দেওয়া আছে আপনার, বিভিন্ন লোগো দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা
রিয়েল মাদ্রিদ, বার্সার সব লোগো থাকে, এটার ভিতরে আর্সেনালের আর্সেনালের লোগো দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলো বিভিন্ন কালারের লোগো থাকে। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে।
নেভি ব্লু কালারের ভিতরে।
জি, এই যে নেভি ব্লু
আচ্ছা ওকে,
মেশ ফেব্রিক্স, এগুলো খুব আরামদায়ক কাপড়, খুব আরামদায়ক কাপড়। এগুলোর ভিতরে বিভিন্ন কালার পাবেন, এর ভিতরে সাদা আছে, এই যে বাফুফের আছে সাদা,
বাফুফের সাদা কালারটা আছে না?
জি বাফুফের সাদা আছে, সবুজ আছে, লাল আছে। এই যে
আচ্ছা,
লোগো দেওয়া আছে, সবগুলোতে লই থাকবে লোগো আমাদের দেওয়া, ঠিক আছে। এই যে এগুলো নতুন ফ্যান আসছে, এগুলো প্যারাশুট কাপড়ের ফ্যান।
প্যারাশুট কাপড়ের প্যান্ট,
জি, এগুলো প্যারাশুট কাপড়, কালার খুবই সুন্দর। এগুলো একদম একদম আপনার স্টিচ করে, সব স্টিচ করা কাপড়।
স্টিচ কাপড়ের।
হ্যাঁ, সবগুলো স্টিচ কাপড়। এই যে কালার দেখেন,
আচ্ছা, এটাও স্টিচ,
হ্যাঁ সবগুলো স্টিচ ধরে দেখেন আপনি, সবগুলো স্টিচ, সবগুলোই দেখেন, সবগুলো স্টিচ কাপড়, এগুলো সব স্টিচ করবো কাপড়। অ্যাভেলেবেল মাল আছে আমাদের এই সব নিজে।
মানে বান্ডিল বান্ডিল করা ভাই আপনাদের কাছে।
হ্যাঁ, বান্ডিল সব বান্ডিল করা আছে, সব বান্ডিল।
আচ্ছা
আমরা দেখেন আমার পুরো দোকান দেখেন, আমার পাইকারি দেখেন, খুচরা আমি খুব কম বিক্রি করি, বিক্রি করি সহজে আমি খুচরা। দেখেন হিউজ পরিমাণ, আমার পিছনে আমার পিছনে দেখেন সব বস্তা ভরা আছে, আমার গোডাউন আছে, গোডাউনের মধ্যে হিউজ পরিমাণ মাল, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ভাই মানুষের তো দুই নম্বরই করি না, দুই নম্বরে কথা বলিও না, ভিডিওতে যা পাবেন কথা তাই পাবেন আপনি,
মানে কথার কাজে মিল পাওয়া যাবে।
একদম অ্যাকুরেট থাকবো। আমি যা বললেও তুমি এখানে ভিডিও আপনি এখানে তা পাবেন। আপনার ফোন দিয়ে যে আপনি ফোন দিয়েছেন আমি অন্যরা বলবো, এটা হবে না। এই দেখেন খুব সুন্দর শার্ট প্যান্ট এগুলো।
আচ্ছা ওকে, কালারটাও খুব সুন্দর।
হুম, আরো বিভিন্ন কালার আছে আপনার, এই একটা ডিজাইন আছে, সব তো আমাদের খুলে সম্ভব না দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইনের অভাব নেই ভাই আপনাদের কাছে।
হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, ডিজাইনের অভাব নেই ভাইজান।
আচ্ছা, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
আমাদের প্রায় যে এগুলো একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ টাকা পাইকারি এগুলা, এগুলো সব একশো তিরিশ টাকা পাইকারি।
একশো তিরিশ টাকা পাইকারি। আচ্ছা, একশো তিরিশ টাকা পাইকারি। ডিজাইনগুলো আমরা আরেকবার একটু দেখি ভাই, একটা একটা করে একটু দেখান আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা ডিজাইন গেল।
এই একটা ডিজাইন গেছে, তারপর আপনার একটা ডিজাইন আছে,
পুরো ইনটেক করা ভিউয়ার্স, দেখেন আপনারা।
হ্যাঁ সব ইনটেক করা, এগুলোর কোনো দাগ রিজেক্ট কিচ্ছু নাই, একদম ফ্রেশ মাল। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন এগুলো, এগুলো দেখলেই সুন্দর,
এই একটা ডিজাইন, ওয়াও এটা সুন্দর আছে ভাই। হুম, এটা সুন্দর। ওকে,
ঠিক আছে। এই একটা ডিজাইন আছে দেখ, খুবই সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন। ওকে, তারপরে
এই একটা আছে ডিজাইন,
এই একটা ডিজাইন। ওকে,
এই যে এক কালার আছে, কেউ যদি এক কালার নিতেছে এক কালার আছে।
এক কালারের ভিতরে, সম্পূর্ণ এক কালারের ভিতরে।
হ্যাঁ এই যে এগুলো এক কালারের ভিতরে একই রেট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাইকারি, খুচরা না পাইকারি, ঠিক আছে।
আচ্ছা, কত প্রাইস? একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ। ওকে,
এই যে দেখেন
মানে বারো পিস নিতে হবে, যদি বারো পিস কেউ নেয় তাহলে এটার প্রাইস পড়বে একশো তিরিশ টাকা,
যে একশো তিরিশ টাকা পাইকারি, একশো তিরিশ, সব পাইকারি একশো তিরিশ শর্ট প্যান্ট। আর এই যে যে বিভিন্ন ক্লাবের ওগুলো, এই যে মেশ কাপড়গুলো, ওগুলো শুধু সত্তর টাকা, শুধু সত্তর টাকা হয়েছে এগুলা।
শুধু সত্তর টাকা।
এই যে এই যে এগুলা, এগুলো শুধু সত্তর টাকা পাইকারি, সত্তর টাকা করে, সত্তর টাকা করে পাইকারি।
আচ্ছা, দেখি একটু শুধু সত্তর টাকার গুলো। আচ্ছা, শুধু সত্তর টাকা। আচ্ছা
এগুলো ডজন আছে মনে হয় বারো পিস করে বান্ডিল, বারো পিস বান্ডিল নিতে হবে সত্তর টাকা।
আচ্ছা
আমাদের কাছে এই যে ট্রাউজার আছে, পাতলা কাপড়ের ট্রাউজার, অনেকে খেলার জন্য ট্রাউজার নেয়, ঠিক আছে। এগুলো খুবই আরামদায়ক কাপড় ভাই, পাতলা একদম, দেখেন পাতলার ভিতরে খুবই ভালো কাপড় এগুলা, কাপড় দেখেন কাপড় অনেক ভালো কাপড় এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা জর্ডান, ঠিক আছে, যে একটা আছে জর্ডান, হ্যাঁ এগুলো ফোম বডির কাপড়, খুবই ভালো কাপড় এগুলা।
জর্ডানের।
একটা রাসেলের, এটা পিছনে পকেট আছে, এই যে পিছনে পকেট আছে, হ্যাঁ সাইডে পকেট আছে, চেইন আছে, সবগুলোর পকেট আছে পিছনে।
আচ্ছা, পিছনে পকেট আছে।
এই একটা আছে এডিডাসের, এটি এগুলো সব আমাদের এই যেমন এই যে জার্সির লগে ইয়া নেওয়া হয় কাস্টমাররা, সবাই সবাই জার্সির সাথে এগুলা নেয়।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কেমন হয় এগুলোর?
এগুলো পাইকারি দুশো করে, পাইকারি দুশো করে, এ সিক্স একটা পাইকারি দুশো করে।
দুইশো টাকা পাইকারি।
আর বিভিন্ন ট্রাউজারের দাম, এটা মাল বুঝছে দাম, ট্রাউজার বুঝছে দাম।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করার আগে ভাই সব অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের সব হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার পাঁচতলায়, দোকান নাম্বার পাঁচশো এগারো,
আচ্ছা, পাঁচশো এগারো নম্বর দোকান, দোকানের নাম BONGO SPORTS.
বঙ্গ Sports.
আচ্ছা ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আরো একবার আমি মনে করিয়ে দিচ্ছি, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য, যে তাদের কাছে কিন্তু ভাইদের কাছে কাস্টমাইজ করে আপনারা এখানে নাম, নাম্বার, লোগো সব কিন্তু বসাতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।